আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, অর্থনীতি প্রস্তুতির ধারাবাহিক আয়োজনে আজ থাকছে প্রথম পর্ব, অর্থনীতির পরিচয়। এ ভিডিওতে আলোচনা করব অধ্যায়ের 30টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর এবং 3টি সৃজনশীল সাজেশন নিয়ে। শুরুতেই 30টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতা লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে 30টির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। 5 সেকেন্ডের চেয়ে বেশি সময় নিতে চাইলে ভিডিও পজ করে দেখবে। economics কোন শব্দ থেকে এসেছে? economics ঐকোনমিয়া শব্দ থেকে এসেছে। প্রাচীন ভারতে কোন সময়ে কৌটিল্যের অর্থশাস্ত্র আলোচিত হয়? চতুর্থ খ্রিস্টপূর্বে। বাণিজ্যবাদ এর প্রসারকাল কোনটি? 1590 থেকে 1780। মার্স্যান্টালিজম শব্দটির অর্থ কী? বাণিজ্যবাদ। কারা রাষ্ট্রের ক্ষমতা বৃদ্ধির জন্য অধিক রপ্তানি করত? ইংল্যান্ডের ব্যবসায়ীরা। ফাইসিওক্রেজি শব্দটির অর্থ কী? ভূমিবাদ। ইংল্যান্ড শিল্পপণ্য রপ্তানি করে কি আমদানি করত? কৃষি উপকরণ। কৃষিকে উৎপাদনশীল কাজ মনে করা হতো কোন মতবাদে? ভূমিবাদ মতবাদে। কারা ভূমিবাদ মতবাদ প্রচার করে? ফরাসিরা। অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ কোন দেশের নাগরিক ছিলেন? ইংল্যান্ডের। কে সর্বপ্রথম অর্থনীতিকে একটি স্বতন্ত্র ও বিশিষ্ট শাস্ত্রে রূপদান করেন?
Adam Smith. অর্থনৈতিক সমস্যা সৃষ্টির পেছনে মূল কারণ কোনটি? সম্পদের সীমাবদ্ধতা। কিসের জন্য মানুষ গুরুত্ব অনুযায়ী পছন্দ বা নির্বাচন করবে? সম্পদের দুষ্প্রাপ্যতা। কি হলে দুষ্প্রাপ্যতা সৃষ্টি হতো না? সম্পদ বেশি হলে। মানব জীবনে প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে কি বলে? সম্পদের দুষ্প্রাপ্যতা। সম্পদ সীমিত বলেই সমাজে সম্পদের সবচেয়ে ভালোভাবে ব্যবহারের প্রশ্নটি গুরুত্ব পায়। উক্তিটি কোন অর্থনীতিবিদের? পল স্যামুয়েলসনের। মৌলিক অর্থনৈতিক সমস্যা কি উৎপাদন করতে হবে, কিভাবে উৎপাদন করতে হবে, নাকি কার জন্য উৎপাদন করতে হবে? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ মৌলিক অর্থনৈতিক সমস্যা কি উৎপাদন করতে হবে, কিভাবে উৎপাদন করতে হবে এবং কার জন্য উৎপাদন করতে হবে। প্রথম দিকের অর্থনীতি কি নামে পরিচিত ছিল? রাজনৈতিক অর্থনীতি। ক্লাসিক্যাল অর্থনীতিতে অর্থনীতির নাম কি ছিল? রাজনৈতিক অর্থনীতি। অর্থনীতি এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের ধরন ও করণ সম্পর্কে অনুসন্ধান করে। উক্তিটি কোন অর্থনীতিবিদের? অ্যাডাম স্মিথের। মানুষের অর্থনৈতিক কার্যাবলীর মূল উদ্দেশ্য কী? সম্পদ আহরণ। অ্যাডাম স্মিথের সংজ্ঞায় কোন দিকটি উপেক্ষিত ছিল? সেবা খাত।
অধ্যাপক মার্শালের মতে অর্থনীতির মূল উদ্দেশ্য কী? মানুষের কল্যাণ সাধন। অধ্যাপক এল রবিন্স প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা বৈশিষ্ট্য কয়টি? ৫টি। অর্থনীতির অধিকতর গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন কে? অধ্যাপক এল রবিন্স। অর্থনীতির মূল আলোচ্য বিষয় হল অর্থ উপার্জন, অভাব পূরণের জন্য অর্থ ব্যয় নাকি চাহিদা পূরণ? সঠিক উত্তর হবে ১ ও ২, অর্থাৎ অর্থনীতির মূল আলোচ্য বিষয় হল অর্থ উপার্জন এবং অভাব পূরণের জন্য অর্থ ব্যয়। প্রারম্ভিক বিনিয়োগ প্রান্তিক বিনিয়োগের চেয়ে বেশি হলে মানুষ কি করবে? মানুষ ভোগ করবে। মুদ্রা ছাপানোর ক্ষমতা কার হাতে থাকে? কেন্দ্রীয় ব্যাংকের। দ্রব্যমূল্য দ্রুত বেড়ে যাওয়ার নাম কি? মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি ও বেকারত্বের মধ্যে সম্পর্ক কিরূপ? বিপরীতমুখী। সুপ্রিয় শিক্ষার্থী, এবার এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটি সৃজনশীল সাজেশন। বহুনির্বাচনী 30টির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সৃজনশীলের উত্তরগুলো তোমরা বিভিন্ন বোর্ড কোশ্চেন বা স্বনামধন্য স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন খুঁজলেই পাবে। সৃজনশীল ১, রিমা ও সীমা দুই বোন, দুইজনেই চাকরি করেন। রিমা একটি সরকারি প্রতিষ্ঠানে ও সীমা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। রিমার চেয়ে সীমা বেশি বেতন পান। তারা দেখলেন বেসরকারি সংস্থার লক্ষ্য অধিক মুনাফা অর্জন করা। অধ্যাপক এল রবিন্স প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা দাও। অর্থনীতিতে প্রণোদনা বলতে কি বোঝায়? উদ্দীপকে যে অর্থ ব্যবস্থাপনার কথা বলা হয়েছে তা ব্যাখ্যা করো। তুমি কি মনে করো উক্ত অর্থব্যবস্থা একটি সর্বজন গৃহীত অর্থব্যবস্থা? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও।
সৃজনশীল ২, মিস্টার আলী ক দেশে বেড়াতে গিয়ে দেখলেন সেখানে যাবতীয় কর্মকাণ্ড ব্যক্তিগত উদ্যোগে পরিচালিত হয়, কিন্তু তার নিজ দেশে উৎপাদন ব্যবস্থার ব্যক্তিগত ও সরকারি উদ্যোগে সম্মিলিত ভূমিকা পালন করে। অর্থনীতিতে প্রণোদনার গুরুত্ব ব্যাখ্যা করো। ক দেশের অর্থনৈতিক ব্যবস্থা স্বরূপ আলোচনা করো। মিস্টার আলীর নিজ দেশের অর্থব্যবস্থা একটি রাষ্ট্রের জন্য সর্বোচ্চ কল্যাণ বয়ে আনতে পারে। তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। সৃজনশীল প্রশ্ন ৩, এক্স দেশের জনগণ স্বাধীনভাবে দ্রব্য সামগ্রী উৎপাদন ও ভোগ করে, অপরদিকে ওয়াই দেশের জনগণ এক্স দেশের মিল থাকলেও বিশেষ দ্রব্যের উৎপাদন ও ভোগের ক্ষেত্রে ওয়াই দেশের সরকারের নিয়ন্ত্রণ থাকে। অ্যাডাম স্মিথের প্রদত্ত সংজ্ঞাটি লেখো। বেশি উৎপাদনের ক্ষেত্রে প্রণোদনা কিভাবে কাজ করে? উদ্দীপকে এক্স দেশ কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান ব্যাখ্যা করো। ওয়াই দেশের অর্থনৈতিক ব্যবস্থা চিহ্নিত করে বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করো। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের অর্থনীতির প্রথম অধ্যায় অর্থাৎ অর্থনীতির পরিচয় থেকে গুরুত্বপূর্ণ 30টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর এবং 3টি সৃজনশীল সাজেশন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। অন্যান্য অধ্যায় এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। ভিডিও রেখার সাথে থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।